সবাইকে আসসালামু আলাইকুম। সৌদি আরবের বিখ্যাত শেড কর্পোরেশন কোম্পানির ইন্টারভিউ আপডেট জানিয়ে দিচ্ছি। সরাসরি ডেল কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 15 নভেম্বর 2025। এখানে কিন্তু মোট 14টি ক্যাটাগরিতে কর্মী নেওয়া হচ্ছে। এই শেড কর্পোরেশন কোম্পানিটি এক ডিরেক্ট কোম্পানি এবং খুব ভালো একটা কোম্পানি। এখানে 1 নাম্বার যেটা আছে অফিস বয়, 2 নাম্বার হাউস কিপার, 3 নাম্বার স্টোর কিপার, 4 নাম্বার gardener, 5 number nurse, পুরুষ নার্স নেওয়া হবে। 6 নাম্বার যেটা আছে মেশন, 7 নাম্বার পেইন্টার, 8 নাম্বার ইলেকট্রিশিয়ান, 9 নাম্বার রিগার, 10 নাম্বার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মেকানিক, 11 নাম্বার হেভি ড্রাইভার, 12 নাম্বার মিডিয়াম ড্রাইভার, 13 নাম্বার ইলেকট্রিশিয়ান ফোরম্যান এবং 14 নাম্বার হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার। অফিস বয়ের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 900 থেকে 1000 সৌদি রিয়াল এবং সব পদের জন্য কোম্পানি খাবারের জন্য দিবে হচ্ছে 275 রিয়াল। বয়সসীমা হচ্ছে 21 থেকে 36 আর ডিউটি হচ্ছে 8 ঘন্টা। হাউস কিপারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 900 থেকে 1000। স্টোর কিপারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 1500 থেকে 1800 সৌদি রিয়াল। গার্ডেনারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 900 থেকে 1000 সৌদি রিয়াল। নার্স পুরুষ কোম্পানি স্যালারি প্রদান করবে 2200 থেকে 2500 সৌদি রিয়াল। মেশনের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 900 থেকে 1000 সৌদি রিয়াল। পেইন্টারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 900 থেকে 1000 সৌদি রিয়াল। ইলেকট্রিশিয়ানের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 1100 থেকে 1200 সৌদি রিয়াল। রিগারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 1700 থেকে 2200 সৌদি রিয়াল। অ্যাসিস্ট্যান্ট মেকানিকের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 1200 থেকে 1300 সৌদি রিয়াল। হেভি ড্রাইভারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 1600 থেকে 1800 সৌদি রিয়াল। মিডিয়াম ড্রাইভারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 1200 থেকে 1400 সৌদি রিয়াল। ইলেকট্রিশিয়ান ফোরম্যানের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 1700 থেকে 2200 সৌদি রিয়াল এবং সিভিল ইঞ্জিনিয়ারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে 4500 থেকে 5500, মানে 5500 সৌদি রিয়াল। এই সব পদের জন্য কোম্পানি খাবারের জন্য প্রদান করবে 275 সৌদি রিয়াল। বয়সসীমা সবার জন্য হচ্ছে 21 থেকে 36 আর সবগুলোর জন্য ডিউটি হচ্ছে 8 ঘন্টা। এই কোম্পানিতে যদি আপনারা যেতে চান, সরাসরি আমাদের অফিসের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল, আর 2602। ঠিকানা হচ্ছে new airport road, Banani, chairman বাড়ি, ঢাকা, 79 নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো এই ছিল শেড কর্পোরেশন কোম্পানির ইন্টারভিউ সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে।